নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টে বিস্ফোরক পোস্ট করলেন। তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিওটি যাচাই করে নিন নাগরিক মন। ভিডিওটিতে দেখছেন জলপাইগুড়ির সুনতিবালা সদর গার্লস হাই স্কুলের শিক্ষিকাকে কে কান ধরে উঠবোস করাচ্ছেন উক্ত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তথা জলপাইগুড়ি পৌরসভার নবনিযুক্ত চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। ইনি আবার জেসে সভাপতি নন, একেবারে স্কুল শিক্ষা দপ্তরের প্রতিনিধি হিসাবে সরকারিভাবে নিযুক্ত সভাপতি। ওনার আরও পরিচিতি রয়েছে। তিনি জানিয়েছেন, জলপাইগুড়ির তৃণমূল কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় সম্প্রতি পদোন্নতি হয়েছে, চেয়ারম্যান পদে উন্নীত হয়েছেন তিনি। মনে হয় শিক্ষিকা মহাশয়কে অপদস্থ করার পুরস্কার প্রাপ্তি ঘটেছে। এর আগে কলেজে মহিলা অধ্যাপিকাকে জলের জগ ছুঁড়ে মারার নজির রয়েছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। তৃণমূলের পদ পেতে গেলে এই ধরনের কাণ্ড ঘটানোই স্বাভাবিক বলে দাবি বিরোধী দলনেতার। এই পন্থা অবলম্বন করে আগেও অনেক বড় বড় সব পদ পেয়েছে। তবে সৈকত চট্টোপাধ্যায়ের আরও খবরের শিরোনামে হয়ে ওঠে অন্য কারণে। তিনি জানিয়েছেন, দু হাজার তেইশ সালে জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া রোডে বাসিন্দা আইনজীবী সুবোধ ভট্টাচার্য এবং তার স্ত্রী অপর্ণা ভট্টাচার্যকে বিষ খেয়ে আত্মহত্যা করেন। আত্মহত্যার আগে তাদের লিখে যাওয়া সুইসাইড নোটে তৎকালীন জেলা তৃণমূল যুব সভাপতি তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কাউন্সিলরদের নাম পাওয়া যায়। সেই মামলাতেও জেল যাত্রা হয় সৈকত চট্টোপাধ্যায়ের। তিনি দাবি করেছেন যে দুর্ভাগ্যের বিষয় হলো এই যে এই রকম এক কলঙ্কিত ব্যক্তিকে জলপাইগুড়ির মতো ঐতিহ্যশালী শহরের পৌরপ্রধান করেছে তৃণমূল। মাতৃশক্তির সম্মান নেই যার কাছে, সেই ব্যক্তি শহর পরিচালনা করবে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ভিডিওটি যাচাই করেনি নাগরিক মন। ধন্যবাদ।